একত্রিশ জানুয়ারির মধ্যে pay scale বাস্তবায়ন না হলে কঠিন কর্মসূচির হুমকি দিয়েছে, আত্মহনন কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে pay scale এর কর্মসূচি আন্দোলনকারীরা। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেন। খুবই গরম একটি খবর এবং আপনাদের pay scale খুবই দ্রুত হচ্ছে বাস্তবায়ন হয়ে যাবে। চলতি জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে pay scale বাস্তবায়ন না হলে আত্মহননের মতো কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কর্মচারী নেতারা। শুক্রবার ষোলো জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই দাবিতে প্রতীকী অনশন কর্মসূচি থেকে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। কর্মচারীরা দাবি করেন, এক অনুপাত চার অনুপাতে বারোটি গ্রেডে সর্বনিম্ন বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ করে দ্রুততম সময়ের মধ্যে নবম পে স্কেলের গ্যাজেট জারি করতে হবে এবং জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে নবম পে স্কেল কার্যকর করতে হবে। এছাড়া দুই হাজার পনেরো সালে পে স্কেলের গ্যাজেট হরণকৃত তিনটি টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল ও সকল রকমের টাইম স্কেল থেকে এগুলো বাস্তবায়ন করতে হবে এবং সর্বনিম্ন বেতন রাখতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা আমাদের সবার জন্য খুবই খুশির একটি খবর। এবং নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট পেনশন পে স্কেলের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন কর্মচারী। এদিকে পে pay commission এখনও পর্যন্ত তাদের করতে পারেনি। আর অর্থ উপদেষ্টা বলেছেন কমিশনের রিপোর্ট জমার পরে নবম পে স্কেল নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ কমিশন যদি রিপোর্টটা জমা দিয়ে দেয় তাহলেই একটা সিদ্ধান্ত কিন্তু অর্থ উপদেষ্টা কিন্তু আমাদেরকে দিতে পারবেন, ঠিক আছে। সো এখানে একশো পার্সেন্ট পেনশনের দাবি করা হয়েছে এবং আরও কিছু দাবি রয়েছে যেটা আমাদের জন্য খুবই ফলদায়ক এবং আমাদের জন্য খুবই ভালো হবে। সো আমরা আশা করি যে pay scale খুবই দ্রুত আমাদের মাঝে বাস্তবায়ন হবে এবং অর্থ উপদেষ্টা কিন্তু এটার দিকে ভালো নজরে দেখছেন এবং সকল উপদেষ্টারা এবং সরকারি কর্মচারী কর্মকর্তারা বৃন্দ ইতিবাচক যে নির্বাচনের আগেই ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে আমাদের পে স্কেলের গ্যাজেট প্রকাশ হবে এবং এটা বাস্তবায়ন হবে। আমরাও আশা করি যে খুব দ্রুত আমরা pay scale বাস্তবায়ন দেখতে পাবো। তো সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।